অলরেডি মালয়েশিয়াতে আমাদের ঈদের দিনই রিলিজ হয়েছে এবং আমাদের মালয়েশিয়া থেকে বেশ ভালো ফিডব্যাক এসেছে। ইটালিতে খুব তাড়াতাড়ি যাচ্ছে, অস্ট্রেলিয়াতে যাওয়ার কথা রয়েছে।
চলো পাখি হই আকাশে, গাছের ডালে পাশে পাশে,
যখন দেশের একটা ছবি দেশে ভালো চলে তখন সেই ছবির ব্যাপারে দেখা যায় বাইরের দেশেও আমাদের প্রবাসী যারা রয়েছেন তাদের আগ্রহ বেশি জন্মায়।
দেখলে তোমাকে মনে হয় তুমি ছাড়া।
আমার ছবিকে ভালো বলবো এটা তো আসলে ট্রেডিশন হয়ে যাচ্ছে, বাট আমি আপনাদের মাধ্যমে জানতে পারছি, দর্শকদের মাধ্যমে জানতে পারছি যে তাদের কাছে কতটা ভালো লাগছে। হয়তো এখনও অনেকে দেখেননি, অনেকেরই দেখা বাকি আছে, ঈদের ছুটি শেষে অনেকে ঢাকায় ফেরত আসছেন। তো আমার মনে হচ্ছে যে যেটাই হচ্ছে, যতটুকুই হচ্ছে, চারটা ঈদের পরে আমরা কিন্তু ঈদের ফিল্ম রিলিজ করতে পারলাম। এই যে বাংলা ফিল্ম নিয়ে, বাংলা সিনেমা নিয়ে দর্শকদের যে একটা আগ্রহ জন্মানো আবার, এবং হলে ফেরত আসা ফ্যামিলি নিয়ে উল্লেখযোগ্য সংখ্যক মহিলা দর্শক, এগুলোই তো আমাদের নব্বই দশকের সবচেয়ে বড় শক্তি ছিল। তো আমার কাছে মনে হয় যে it's a very positive sign. ইনশাল্লাহ সামনে যদি এরকম অব্যাহত চলতে থাকে তাহলে ইনশাল্লাহ আরও ভালো ভালো ছবি আসবে। অলরেডি মালয়েশিয়াতে আমাদের ঈদের দিনই রিলিজ হয়েছে এবং আমাদের মালয়েশিয়া থেকে বেশ ভালো ফিডব্যাক এসেছে। যতটুকু আমি জানি ইটালিতে খুব তাড়াতাড়ি যাচ্ছে, অস্ট্রেলিয়াতে যাওয়ার কথা রয়েছে এবং আজকে আমেরিকা অথবা কানাডায় যাওয়ারও কথা, মানে আজকেই হচ্ছিল ইনফ্যাক্ট। তো আপনাদেরকে খুব অতি শীঘ্রই জানাতে পারবো, কারণ যখন দেশের একটা ছবি দেশে ভালো চলে তখন সেই ছবির ব্যাপারে দেখা যায় বাইরের দেশেও আমাদের প্রবাসী যারা রয়েছেন তাদের আগ্রহ বেশি জন্মায়। এই টিমের সাথে তো আসলে আমি সাড়ে তিন বছর আগে কমিট করেছিলাম যে আমি শেষ পর্যন্ত তোমাদের সাথে থাকবো। তো এইটা আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ, কারণ আমরা অনেক ফিল্ম বানিয়ে ফেলি কিন্তু ফিল্মকে অডিয়েন্সের কাছে নিয়ে যেতে পারি না। তো আমার টিম এত চেষ্টা করছে যে অডিয়েন্সের কাছে পৌঁছানোর জন্য। আপনারা খেয়াল করেছেন আমরা কিন্তু প্রমোশনের কোনো কমতি রাখিনি। তো আমরা আমাদের সামর্থ্য সাধ্য অনুযায়ী করার চেষ্টা করছি। তো আমি কিচ্ছু না, আমার ফিল্মকে আমার টিমকে সাপোর্ট করার ট্রাই করছি। আর ও আর একটু বড় হোক, ওকে আমি সরি বলে নেব যে প্রথম ঈদে ওকে বেশি সময় দিতে পারিনি। তবে আমার ফ্যামিলিও এটা নিয়ে আশা করি প্রাউড হবেন যে আমি আমার কমিটমেন্ট রক্ষা করার জন্য এখনও এখানে আছি।
বলো না এমন কেন আমি, কেন রোজ পাই পাগলামি।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।